আজমীর শরীফ দরগা নিয়ে কিভাবে তার প্রশ্ন তুলে? এই আজমীর শরীফ দরগার ইতিহাসে প্রমাণ রয়েছে আমার কাছে, তথ্য প্রমাণ দিয়ে বলছি কি যখন থেকে বারোশো ছত্রিশ সালে, যখন আটশো সাল পুরনো এই দরগা, যখন থেকে দরগা নির্মাণ হয়, হযরত খাজা গরিব নওয়াজ আতায় রসুল হিন্দাল ওয়ালি খাজায় খাজগা হযরত খাজা মুইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি দরগা, সেটা নিয়ে একজন কি বিবেক গুপ্ত, উনি নাকি কেন্দ্রীয় সভাপতি হিন্দু সেনার, ও বিবেক গুপ্ত, হ্যাঁ, উনি নাকি গিয়ে কেস করেছেন আজমের লোয়ার কোর্টে কি এখানে আমি সমীক্ষা চাইছি, এখানে একজন কেস আবার লোয়ার কোর্ট গ্রহণ করলো।
কেস আবার গ্রহণও করেছে।
কি করে গ্রহণ করলো? যেখানে আমার উনিশশো একানব্বই সালে Religious Places of Worship Act আছে, ধর্মীয় স্থান অ্যাক্ট আছে, কীভাবে কেসটা গ্রহণ করা হলো? এবং আজমের শরীফ দরবার উপরে তারা আঙুল তুলছে, এত বড় সাহস! যে দরগাটা হলো ভারতবর্ষের মধ্যে সম্প্রীতি ভালোবাসার একটা প্রতীক, যেখানে যখন থেকে দরগা নির্মাণ হয়েছে তখন থেকে আমরা দেখছি শুধু মুসলিম সম্প্রদায় না, অমুসলিম সম্প্রদায় তারা ওখানে এসে সম্মান জানিয়েছে। আজমের শরীফ দরগাতে এক সময় আট জন অমুসলিম হিন্দু সম্প্রদায়ের মুতওয়াল্লি ছিল। আজমের শরীফ দরগাতে রাজপুত রাজপুত রাজাদের আমি কথা তুলে ধরছি,
ওখানে রাম মন্দির আছে এমন প্রমাণ আছে বলছে।
আমি বলছি রাজপুত রাজাদের কথা তুলে ধরছি। মারাঠা সাম্রাজ্যের সঙ্গে মুঘল সাম্রাজ্যের যুদ্ধ ছিল। অনেক লোকেরা বলে সেটা ধর্মীয় যুদ্ধ ছিল না, সেটা দুই সাম্রাজ্য যুদ্ধ ছিল। মারাঠা সেনার মধ্যে অনেক রকমের মুসলিম সোলজার ছিল এবং মুঘল সেনার মধ্যে অনেক অমুসলিম সোলজার ছিল। সেই মারাঠারা, সে সে শিবাজি মহারাজের পুত্র, শিবাজি মহারাজের পোতা, শিবাজির রাজ রাজু সাহু আজমের শরীফে গিয়ে মান্নাত করেছিলেন কি এ গরিব নওয়াজ আমাকে বিজয় দিন আমাদের যুদ্ধতে। রাজ রাজপুত ঘরানার রাজাদের কথা বলি, যারা হিন্দু সম্প্রদায় থেকে এক এক মহারানা প্রতাপ সিং, রাজা মান সিং, রাজা অভয় সিং, যোধপুরের রাজা, কিশনগড়ের কিশনগড়ের রাজা একশো উনত্রিশ বিঘা দান করেছিলেন আজমের শরীফের খুদ্দামদেরকে। বিভিন্ন সময় বিভিন্ন আজমের শরীফ এর হিন্দু রাজারা, দেশের মধ্যে হিন্দু যারা রাজারা, তারা ওয়াকালাতনামা তৈরি করেছিল এক একটা খাদিমের নামে, তারা খাদিমদের থ্রুতে ওখানে নাজার ও নিয়াজ পেশ করেছে। আজকে ওনাদের থেকে একটা বড় হিন্দু বেরিয়ে এসছেন, বলছেন নাকি ওখানে মন্দির আছে। এবং আমি আর একটা তথ্য প্রমাণ দিচ্ছি, খাজা গরিব নওয়াজের দরগা ফান্ড থেকে গরিব নওয়াজের দরবারের বাইরে যে ডিগ্গি বলে কুয়া আছে, ওইখানে একটা ছোট হনুমান মন্দির রয়েছে। সে হনুমান মন্দিরে ভোজের টাকাটাও খাজা গরিব নওয়াজের দরবারে ওয়াকাফ ফান্ড থেকে যেত। এই দরবারে যখন লঙ্গর হয়, কোনো জাতি সম্প্রদায় দেখা হয় না। খাজা গরিব নওয়াজের লঙ্গর সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় লঙ্গর হয়। লঙ্গর মানে মানুষকে খাওয়ানো।
সেখানে কোনো জাত পাত সম্প্রদায় কোনো রং এগুলো দেখা যায় দেখা হয় না, কার কত টাকা সেটা দেখা হয় না। গরিব গরিব মানুষ বড় লোক সব একসঙ্গে বসে খাবে, হিন্দু মুসলিম একসঙ্গে বসে খাবে। গরিব নওয়াজের দরবারে কোনো রকমের বিভেদ নেই। আমার কাছে ইতিহাসের প্রমাণ রয়েছে, কত সময় হিন্দু শান্ত সন্ন্যাসী তারা পুরোহিতরা আজকেও ওখানে আধ্যাত্মিক শান্তি পেতে গরিব নওয়াজের দরবারে গিয়ে তারা ওনারা হাজরি দেন। আজকে কিছু অসভ্য ব্যক্তিরা তারা দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্যে, হিন্দু মুসলিমের বিভেদ তৈরি করার জন্যে এমন একটা জায়গার উপরে তারা আঙুল তুলল, সেটা ভারতবর্ষের মধ্যে একটা শান্তি সম্প্রীতি ভালোবাসার প্রতীক। সেটারও আমরা কড়া নিন্দা আর কড়া প্রতিবাদ জানাই এবং আইনগত লড়াইতে প্রত্যেকটি তথ্য প্রমাণ আমি নিজে কেসে শরিক হওয়ার চেষ্টা করব, কিংবা খুদ্দামে খাজা গরিব নওয়াজ যে খাদিমরা রয়েছেন ওখানে ওনাদের হাতে আমি এটা তুলে দেব কি এই মামলাটা আপনারা লড়ুন, এই মামলাতে আমরা আপনার সম্পূর্ণ সহযোগিতা করব। কিন্তু আর কতদিন মামলা চালাবে, আর কত মামলা চালাবে? এইভাবে কি দেশ চলবে? এইভাবে কি দেশ চলবে? দেশের মূল সমস্যার থেকে নজর ঘুরিয়ে তারা কি একটা কোদাল নিয়ে বেরিয়েছে কি খুঁড়বো, জমি খুঁড়বো, এমনটাই মনে হচ্ছে, এমনটাই মনে হচ্ছে কি এই দেশের সংখ্যালঘুদেরকে তারা শান্তিতে থাকতে দেবে না, এই দেশের সংখ্যালঘুদেরকে তারা শান্তিতে থাকতে দেবে না। মণিপুরে দেখুন কি হচ্ছে, কোনোবার এনআরসির নামে, কোনোদিন ঘর ওয়াপসির নামে, কোনোদিন লাভ জিহাদের নামে, এখন কুড়ুল নিয়ে বেরিয়েছে প্রত্যেকটি মসজিদ দরগাহ নাকি খুঁড়ে খুঁড়ে কিছু ধর্মস্থান বার করবে।
কিন্তু উনিশশো একানব্বই সালে নরসিমা রাওয়ের সরকারের আমলে একটি আইন তৈরি হয়েছিল যে উনিশশো সাতচল্লিশ পনেরো আগস্টের আগে যেসব মন্দির মসজিদ ছিল তার কোনো রকম চিত্র পরিষ্কার পরিবর্তন করা যাবে, অর্থাৎ যেখানে মন্দির ছিল মন্দির, যেখানে মসজিদ ছিল মসজিদ। তাহলে আবার নতুন করে আজমিরে মন্দির ছিল, আপনার জ্ঞানবন্দিতে মন্দির ছিল, তারপরে আপনার এখন বলা হচ্ছে যে আজমীর শরীফে মন্দির রয়েছে। শুধুমাত্র বাবরি মসজিদ ছাড়া বাকি কোনো জায়গায় চিত্র পরিবর্তন করা হবে না। তাহলে এই আবার নতুন করে এই উত্তেজনাগুলো কেন ছড়ালো?
বললাম তো, মূল সমস্যার থেকে নজর ঘোরানোর জন্য এমন এমন সমস্যা নিয়ে তারা দাঁড় করাচ্ছে যেটা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবে। তাদের রুজি রুটি, তাদের তাদের তারা নিজেদের তুচ্ছ রাজনীতির জন্যে দেশকে কোন বিপদের রাস্তায় নিয়ে যাচ্ছে। যেখানে আইন তৈরি হয়েছে, ভারতের পার্লামেন্ট আছে, প্রধানমন্ত্রী নিজে গিয়ে ওই পার্লামেন্টের জমিতে মাথা টেকে বলেছে এটা আমার মন্দির। তো এটা যদি আপনার মন্দির হয়, তবে যে আইন ওই মন্দিরে পাস হয়েছে সেটা তো আপনার একটা ধর্মীয় গ্রন্থ হিসাবে হলো। তো ওই পার্লামেন্টকে কি অপমান করা হচ্ছে না? ওই পার্লামেন্টে আইনকে কি অপমান করা হচ্ছে না? এবং রাম জন্মভূমি বাবরি মসজিদের বিচার শোনাবার সময় সুপ্রিম কোর্ট নিজে বলেছেন কি এই উনিশশো একানব্বইয়ের এই আইনটাকে আমরা বজায় রাখছি, বহাল রাখছি। সুপ্রিম কোর্ট যেখানে নিজে বলেছে, কিভাবে তারা এই ফ্রিভোলাস কেসেসকে লোয়ার কোর্টসগুলো কিভাবে মঞ্জুরি দিচ্ছে, আমি এই ব্যাপারটা নিজেও বুঝতে পারছি না। এটা একটা নোংরা চক্রান্ত চলছে। এই নোংরা চক্রান্ত আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।